সমস্ত কিছু বাধা বিপত্তির বাঁধ ভাঙন করে আজকে চলে আসলাম আমরা নতুন এক বাঙালির পর্যটন স্থান। যদিও এটা বাংলার মধ্যে নয়, কিন্তু যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন তাদের জন্য অনেক সুন্দর একটা ব্লগ হতে চলেছে। আজকে চলে আসলাম আমরা ভারতবর্ষের অন্যতম পর্যটন স্থান তথা পুরী সমুদ্র। আমরা চলে এসেছিলাম ভুবনেশ্বর, আর ভুবনেশ্বর থেকে হঠাৎই প্রোগ্রাম হলো আমরা যাব পুরী ভ্রমণ করতে। তাই তিন বন্ধু মিলে দেরি না করে উঠে পড়লাম এসি বাসে। আর বাসে উঠেই দেখি যে জগন্নাথ দেবের ফটো রয়েছে আমাদের বাসের মধ্যে। তাই আমরা জগন্নাথ দেবের দর্শন করতে করতে আমরা চলে গেলাম পুরীতে। আর আমরা পুরী বাস স্ট্যান্ডে নেমেই দেখলাম যে লক্ষ্মী পুজোর মণ্ডপ হয়েছে, সে তাই সেখানে আমরা একটু মণ্ডপ দর্শন করে নিলাম। তারপরে চলে আসলাম অটো স্ট্যান্ডে। আর অটো স্ট্যান্ডে আসতেই অনেক অটোওয়ালা পাবেন। অটোওয়ালারা বলছে, কেউ বলছে একশো টাকা, কেউ বলছে দেড়শো টাকা নেবে, তারা শুধুমাত্র রুম পর্যন্ত ছেড়ে দেবে। তো সেইখানে আমাদের টাকাটা অনেকটা জোর মনে হচ্ছে, তখন আমরা কিন্তু একটু সামান্য বার্গেনিং করে নিলাম।
তুমকু রুমটা দালাই দেবে, রুমটা দেখাই দেবে, तुम देखिबे रूम वाला तुमको बोलবে, एसी वाला रूम बोलবে, रूम वाला होटल वाला बोले, होटल वाला बोलবে, हाँ हम देखा देবে,
হ্যাঁ, টাকা। এসি এসি वाला রুম কত? নন নন এসি নন এসি वाला হোটেল वाला तुम सिर्फ, হ্যাঁ, তুমি সির্ফ নিয়ে যাবে, তাই তো?
लेकर सब होटल होटल सब घुमा देবে। तुम्हारा बजट যেতলা রুমটা মিলবে তুমি ছাড় করে আসবে, একশো টাকা দেবে।
হ্যাঁ, একশো টাকা। আর বিচ
আর তো বিচটা পাশে আছে না,
बीच घुमा के लेके जाएगा।
বিচ পাশে আছে, হোটেল যেটা আছে বিচটা পাশে আছে।
আপনারা যারা পুরী ভ্রমণ করার জন্য আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আপনারা অবশ্যই ভালোভাবে বার্গেনিং করে জেনে নেবেন ঠিক কোন কোন জায়গাতে আপনাকে নিয়ে যাওয়া হবে। নাহলে শুধুমাত্র আপনাদের পাশাপাশি একটা রুম দেখিয়ে তাদের কাছ থেকে কমিশন খেয়ে নেবে, সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকেও কমিশন খেয়ে নেবে। তো তাই আপনাদেরকে বলবো একটু সামান্য বার্গেনিং করে ভালো করে জেনে নেবে। আর দরাদরি করার পর আমরা অটোতে উঠে গিয়ে জিজ্ঞাসা করে নিলাম যে এখানে সবথেকে ভালো ঘোরার জায়গা কোথায় আছে।
देखो Jagannath temple देखना है, जगन्नाथ है तो चक्रतीर्थ है, सुनार गौरांग है, जगन्नाथ ससुराल है, बेड़ी हनुमान है, नदिया गौरांग है, सहोदरा बाड़ी है।
हाँ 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 हाँ, ও ঠিক है, ঠিক।
পুরীতে আসার পরে অনেক রকমের গাইড পেয়ে যাবেন, যার মধ্যে অটো ড্রাইভার আপনাকে একটু গাইড করে দেবে। তাছাড়াও এনারা কিন্তু গাইডারকে ধরিয়ে দেন। যেমন ধরুন এখানে পুরী জগন্নাথ মন্দিরে আপনি যদি যান, সেখানে আছে পণ্ডা, অর্থাৎ যারা ওখানে ব্রাহ্মণ, তো তারা কিন্তু তা আপনাদেরকে গাইড করে দেবে। তো ঠিক সেরকমই আপনারা যে যে জায়গায় যাবেন প্রতিটা জায়গায় আপনারা কিন্তু গাইড পাবেন। আর এখানে গাইডের জন্য কিন্তু আপনাকে আলাদা করে টাকা পে করতে হবে, যেখানে যেরকম টাকা পে করতে হবে। তো তাই আপনারা যদি মনে করেন যে গাইড নিয়ে আপনাদের ভ্রমণ করা প্রয়োজন, অতি অবশ্যই আপনারা গাইডের সাহায্য নেবেন। আর যদি মনে হয় যে না, আমরা নিজেরাই ভ্রমণ করতে চাই, অতি অবশ্যই আপনারা নিজেরা ভ্রমণ করবেন। তো চলুন আমরা এরপরে চলে যাব রুমে। গল্প করতে করতে আমরা অনেক হোটেল ভিজিট করলাম, যার মধ্যে আমার সঙ্গে যে দুইজন ছিল তারা রুম দেখে এসে একটু সামান্য অন্যরকমই রুম নিয়েছে, যেটা আমার পক্ষে কিন্তু পছন্দ করাটা অসম্ভব। এখানে আমাদের কাছে রুম ভাড়ার পরিমাণ চাওয়া হয়েছিল বারোশো টাকা, কিন্তু আমরা দরাদরি করে সেটাকে হাজার টাকাতে কনভার্ট করেছি। কিন্তু এইখানে দেখুন রুমটা হাজার টাকার অনুপাতে ঠিকঠাক হয়নি, কারণ এর মধ্যে রয়েছে একখানা পাখা, আদার্স কিন্তু বেডও ঠিকঠাক ছিল না, আর সাথে বাথরুমের কন্ডিশনও ঠিকঠাক ছিল না, কিন্তু ছিল একখানা ডিজার। এটা নিয়েই আমরা থেকে গেলাম সন্তুষ্ট। তারপর চটপট করে স্নান করে রেডি হয়ে গেলাম, তার কারণ আমরা এখন সমুদ্রের ঢেউ দেখতে যাই। আর সমুদ্রের ঢেউ দেখার আগেই আমাদের রুমের মধ্যেই একজন ঢেউ খেলানো কিছু মুহূর্ত দেখিয়ে দিচ্ছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম সমুদ্র বিচে যাওয়ার জন্য। আর সমুদ্রের বিচ পৌঁছাতেই আমরা পেয়ে গেলাম দেবী মায়ের দর্শন, তাই সেইখানে আমরা প্রবেশ করে গেলাম। এখন আমরা মায়ের মন্দির ছেড়ে বেরিয়ে গেলাম সমুদ্রের ঢেউ দেখার জন্য।
ঠিক আছে গাইস, এই যে দেখুন ঢেউগুলো আসছে, ঠিক আছে। আর আমরা এখানে এসেছি, মেন ব্যাপার হচ্ছে আমি একটু আগে ক্যামেরায় কথা বলছিলাম, বাট আমি কিন্তু ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, আর আমি বকর বকর করে যাচ্ছি, তো সেখানে কোনো রকম কিছু রেকর্ড হয়নি। তো চলো এখন আমরা একটু ঢেউগুলো দেখবো, ঠিক আছে।
আমরা সমুদ্রের তীরে এসে দেখলাম যে ঢেউ দেখানোর মতো কোনো রকম কিছু আমার কাছে লাইট বা লাইট থাকলেও হয়তো বা কোনো রকম কিছু কাজ করবে না। তাই আমি চেষ্টা করলাম যতটা সম্ভব ফোনের ফ্ল্যাশটা জ্বেলে হাতে কিছু ঢেউ দেখানোর চেষ্টা করলাম, কিন্তু এখন কিছুতেই কিছু কাজ করতে পারলাম না, অর্থাৎ আপনাদেরকে ঢেউগুলো ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না। হ্যাঁ, তবে হ্যাঁ, রাত্রেবেলা সমুদ্রের তীরে বসে বসে বাতাস খাওয়ার অনুভূতিটাই একেবারে আলাদা রকম। আর সমুদ্রের ধারে বসে বসে যদি মিলে যায় এক কাপ চা, আর এরই সাথে সাথে মনের অনুভূতিকে সাথে নিয়ে চাওয়ালাও চলে এসেছে আমাদের কাছে, সবার জন্য এক কাপ করে হয়ে গেল চা। তারপর আবারও আমি ঢুকে গিয়েছিলাম মায়ের মন্দিরের ভেতরে প্রতিমা দর্শন করার জন্য।
এই সময় ভিড় ভাট্টাটা জমছে, আর এই সময় ভাবছিলাম যে ভিডিও করব ভালোভাবে, কিন্তু সত্যি কথা বলতে আমার সঙ্গে যারা আছে, প্রথম কথা হচ্ছে তারা ক্যামেরাতে আসবে না, দ্বিতীয় কথা হচ্ছে তারা যদি ভিডিও করতে দেখে তাদের মানে মান সম্মান একটু ব্যাপার আছে। যাই হোক সে ব্যাপারে হোক, মেন ব্যাপার হচ্ছে তারা বলছে যে এক জায়গাতে বেশিক্ষণ থাকবো না। এখানে প্যান্ডেলে গিয়ে একটু সামান্য লাইভ করলাম, এখানে বিচে গিয়ে একটু সামান্য লাইভ করলাম, তো সেখানে ওরা একটু বিরক্ত হচ্ছিল। এখন ওরা বলছে টোটোতে উঠে যাচ্ছি গাছ, সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে ওদের কাছে যেতে হবে। টোটোতে উঠে আমাদেরকে যেতে হবে। এখন ভাবছি যে জগন্নাথ মন্দিরে যাব বা আরও যে সাইট সিনগুলো করার আছে তো সেইগুলো একটু করবো, ঠিক আছে। তো বন্ধুরা ভাবছিলাম যে জগন্নাথ মন্দিরে যাব, কিন্তু ডিসিশন চেঞ্জ হলো, এখন কিন্তু আমাদের জগন্নাথ মন্দিরে যাওয়া হবে না। আমরা এখানে কিন্তু একটু মাছ ভাজা খাবো, ঠিক আছে। কালকে পাঁচটার সময় যাবো জগন্নাথ মন্দিরে, ঠিক আছে।
আর এরপরেই আমরা চলে গেলাম মাছ ভাজার দোকানে। কিন্তু সত্যি কথা বলতে আজকে যদি মাছ ভাজার সিনগুলো আমরা ভিডিওর মধ্যে অ্যাড করে দিই তাহলে আপনাদের অনেকটা বোরিং থাকবে। তো তাই আপনাদেরকে বলবো যে আজকের জন্য থাক, কালকে থাকছে আমাদের নতুন একটা আবারও পুরীর ইন্টারেস্টিং ভিডিও। তাই পরের ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। জানি না আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।